সালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই অনলাইনে ব্যাকশেল কিনে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, অনেকেই অরিজিনাল ব্যাকশেল বলে কপি ব্যাকশেল দিয়ে চালিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসলাম Realme তেরো Pro Plus আর Realme তেরো Pro একই মডেল, দুইটা ব্যাকশেলই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই, কিন্তু আসলে এটার দাম হাই আর এটা একেবারে লো প্রাইস। মাল কিন্তু একই দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এটা যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মালের কোয়ালিটিটা কেমন। এটা একবারে আপনার ম্যাট হবে, একেবারে স্মুথলি একটা প্রোডাক্ট, আর এটা কম প্রাইসের মাঝে ভালো একটা প্রোডাক্ট, মানে কম প্রাইসের মাঝে একেবারে ভালো একটা প্রোডাক্ট। এটা যারা অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, আপনাদেরকে অরিজিনাল ব্যাকশেল বলে কপি ব্যাকশেল দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু আমাদের কাছে আপনারা আস্থার সহিত অর্ডার করতে পারেন। আমরা আপনাকে যদি আপনি অরিজিনাল ব্যাকশেল চান সেক্ষেত্রে আপনাকে অরিজিনাল ব্যাকশেলই দিব, আর যারা কম প্রাইসের মাঝে লো প্রাইসের মাঝে এই ব্যাকশেল গুলো চাচ্ছেন এটাও নিতে পারবেন। যাদের Realme তেরো Pro Plus অথবা Realme তেরো Pro back shell ভেঙে গেছে, আপনারা চাইলেই কিন্তু আমাদের ব্যাকশেল গুলো নিতে পারেন। প্রাইস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যারা আমাদের লোকেশনে এসে এই ব্যাকশেল গুলো দেখে লাগিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের shop Dhaka Jamuna Future Park level four block C shop নং ফোর্টি ওয়ান ডি। চলে আসেন আমাদের শপে। ধন্যবাদ সকলকে।